নে ভাই।
আরে টাটু ভাই, এই যে খা দেখ কেমন।
আবার তুই টাটু কেন করছিস? শুধু আমার নাম আছে আলাদা নাকি? টাটু টাটু কেন করছিস? আমার নাম রাহুল আছে নাকি?
আরে না ভাই, সরি ভাই, তাহলে
সরি সরি বললে হবে? এই নে। এ ভাই দেখ কে ফোন করেছে দেখ। এই নে, একে ফোন করেছে দেখ একবার।
আর থাক না ভাই, আগে খেলিনি।
এই জায়গা তুই খাও, তোর খাওয়া হয়ে গেছে ভাই। আরে ফোনটা ধর না। এই নে রনো। আরে ফোনটা ধর, কতবার ফোন করেছিস, ফোনটা ধরবি না নাকি?
আরে ভাই, এ আমার যন্ত্রণা ফোন করছে ভাই, যন্ত্রণা
কি যন্ত্রণা। এই নে,
যন্ত্রণা ফোন। আরে ভাই বলিস না, এখন এই যে খেলছিলাম ভালোই ছিলাম ভাই, এখন কোথায় আছো, কি করছো, কার সাথে গল্প করছো, সব বৃত্তান্ত ওকে আমার জানাতে হবে এখন, সব বৃত্তান্তগুলো জানিস।
তুই জানা, এই নে তোকে খেয়ে নি না, তুই জানা, এই নে তোকে খেয়ে না, তুই কি করবি কর।
ও
ভাই ফোনটা ধর ভাই, ফোনটা ধর ভাই।
আরে সে আবার,
কি হলো? এই নে ভাই, তোকে খেয়ে নিলাম ভাই, নে চাল। আবার তোকে খেয়ে নিলাম ভাই, নে। তুই হেরে যাবি ভাই, আমার কাছে হেরে যাবি জানো, তুই আমার সাথে পারবি না।
আরে
আরে রনো ফোনটা ধর, কতবার ফোন করছে দেখ তুই একবার।
হ্যালো, আরে জান বলো।
আরে কোথায় আছো, কোথায় তুমি? ঘরে? তাই কি করছো ঘরের ভিতরে?
জান, আমি তো বাড়িতে শুয়ে আছি, বলো। আরে আমি শুয়ে আছি জান।
ও তুমি শুয়ে আছো? কোথায় শুয়ে আছো?
কি টাটু, বলছি আওয়াজটা কি জোরে জোরে আসছে কেন?
হ্যাঁ, কোথায় শুয়ে আছো, কোথায়?
পিছনে দেখ ভাই, পিছনে দেখ।
আরে আমার বন্ধু রে, আমার বিপদে ফেলে দিয়ে চলে গেলি ভাই। এরকম বন্ধু, বন্ধু তো চলে গেল, আমার বন্ধুটা বিপদে ফেলে, তো এরকম বন্ধু আর করবো তোর সাথে আমি? আরে জান তুমি এখানে?
তুমি বাড়িতে শুয়ে আছো? কিসে শুয়ে আছো বাড়িতে? হ্যাঁ,
জান সরি জান, আমার
আর এতবার ফোন করছি, ফোনটা ধরছো না কেন? আরে আমার এই নাম্বারটা কি নামে সেভ করেছে? যন্ত্রণা। আমি তোমার যন্ত্রণা?
তুমি আমাকে ভুল করে ক্ষমা করে দাও তুমি আমাকে। জান, তুই ভাবলা তোমাকে আমি এই কথাগুলো তোমাকে বলবো আমি? রাধা।
রাধাকে? আমি রাধা না, আমি রমা। রাধা বলছো কেন তুমি?
আর রাধা তো তোমার আমাদের কাজের লোকের মেয়ের দিদির নাম।
তার দিদির নামটা আমাকে কেন তুলছো তুমি? আমাকে কেন রাধা বলছো?
আরে তুমি আর দিয়ে ওই দিদি তো একই, যার স্বামী স্ত্রী ওই দিদি যেরকম স্বামীর সাথে ঝগড়া করে, তুমি তো সেরকম ঝগড়া করছো।
আমি ঝগড়াটে? আমি যে ঝগড়াটে না, তুই তিন ডবল ঝগড়াটে। আর আমি ঝগড়াটে না, তুই ঝগড়াটে, ঠিক আছে?
আরে শোন না, তোর বাবা কি মলম ব্যস্ত নাকি ট্রেনে? তুই এত ভালো সেলসম্যান হলি কি করে?
কেন সেলসম্যান হবো কেন?
তোর বাবা তো মনে হয় ট্রেনে মলম ব্যস্ত।
আমার বাবা টেনে মলম বিক্রি করবে কেন?
তুই তো তোর বাবার থেকে ভালো সেলসম্যান তুই।
আরে কেন আমি সেলসম্যান হতে যাবো?
তো তুই যেরকম ঝগড়া করছিস ওরকম মলম যেরকম মলম বাজে সেরকমই তো ঝগড়া করছিস তুই আমার সাথে।
ঠিক আছে, আমার বাবা যেমন মলম বিক্রি করে, তোর বাবা বাজারে বসে না ডাব বিক্রি করে। তুই ডাবালার ছেলে, আর তোর সঙ্গে না আমার কোনো সম্পর্ক নেই, বেকআপ। তুই ডাবালার ছেলে, আমার সঙ্গে একদম ফোন করবি না আজকের থেকে আমাকে।
যা যা।
আরে রণ ভাই,
আরে তুই আমার কিসের বন্ধু ভাই? বিপদে ফেলে তুই আমার দৌড় দিছিস? হ্যাঁ,
দৌড় দেবো না, তোর ওই ঝামেলা রেগুলার রেগে থাকে, রেগুলার রেগে থাকে দেখি আমি। আর আমি তোর ওই ঝামেলা গিয়ে কি আমি নিজে মার খাবো না মাথা নিজে মাথা ফাটাবো? রেগে দেওয়া রাখলাম, মাথাটাই ফাটিয়ে দিল।
আরে খাওয়ার বেলা তো তুই আগে যা, আগে দৌড়াচ্ছিস, আগে যাচ্ছিস।
আরে খাওয়ার ব্যাপার আলাদা, আর এইদিকে কথা বলার ব্যাপারটা আলাদা ভাই। কি বলছিস ভাই তুই यार? শোন, তোর ওই ঝামেলা যদি আমি থাকবো লাস্টে আমার জীবনটাই চলে যাবে, আমার জীবনটাই চলে যাবে পুরো একদম। তাহলে একটা লাঠি আমার মাথায় পুরো জীবনটা শেষ করে দিল। দেখ রণ, তোর এই ঝামেলাটা, আমার তো একটা জীবনের দাম আছে ভাই। এর মধ্যে তোর কি হয়ে যাবে তা আমার তো জীবনের দাম আছে নাকি?
দেখ কাটু, তুই কিন্তু আমাকে
এই শোন শোন ইয়ে রণ, আমার টাটু বলবি না কিন্তু, আমার তো নাম আছে কিন্তু একটা, আমার রাহুলের রাখবি ভাই, টাটু বলবি না কিন্তু।
এই তোর সাথে আমার বন্ধুত্ব দরকার নেই, যা।
যা, তোর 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 মতো বন্ধু আমার দরকার নেই, যা
তোর সাথে আজকে আমার প্যাক আপ, যা
যা যা যা যা, তোর ছোট যা।
যা। ও আজকে আমার দুটো প্যাক আপ হয়েছে, দুখানা প্যাক আপ হয়েছে আজকে আমার, দুটো। কিরে ভাই, কিরে তুই আবার মলমের ব্যবসা কবে থেকে করছিস?
তুই এখানে এসেছিস? তুই তো আমার সকালবেলা আমার সঙ্গে কথা বলবি না, বন্ধু যে শেষ করে দিলি।
আরে বন্ধু তো সকালবেলা শেষ হয়েছে, এখন তো রাত্রবেলা।
এই বললি আমাকে, বললি বেকার।
তা তুই কি আমার গার্লফ্রেন্ড নাকি? আমি তোর সাথে ব্রেকআপ করবো? বোকা ছেলে, তুই আমার গার্লফ্রেন্ড? ভাই ভাই শোন না ভাই, বলছি রমাকে একটা ফোন কর না ভাই, ভাই কর ভাই।
শোন, তোর তো ফোন, তুই ফোনটা কর, তোর ফোন দে।
আরে আরে আমার ফোনটা ধরবে না ভাই, তোর ফোনটা হলো ধরবে, ধর না ভাই, কর ভাই, তুই আমার ভালো ভাই না, কর ভাই একটু, খুব ভালো ভাই, একটু কর ভাই, রমাকে একটু ফোন কর ভাই।
ও এখন তোর ভালো হয়ে গেল আমি। হ্যাঁ আরে ভাই বিজি বলছে ভাই।
ভাই আবার একটু কর না ভাই, একটু আবার একটু কর ভাই, কর ভাই। ভাই
দেখছি। আরে ভাই বিজি বলছে তো ভাই।
বিজি বলছে?
হ্যাঁ।
ভাই আরেকবার কর, লাস্ট টাইম কর ভাই, লাস্ট টাইম কর ভাই।
ওই রিং হচ্ছে ভাই। না ফোনটা ধরুক তারপরে কথা বলবি। হ্যালো।
হ্যাঁ বলুন। হ্যাঁ আমি রমা বিশ্বাস বলছি। এই তুই টাটু বলছিস না? হ্যাঁ তুই টাটুই বলছিস, আর তোর পাশ থেকে তোর বন্ধু রণ, রণ তোকে শিখিয়ে দিচ্ছে, তাই তো?
কে টাটু? টাটু না, আমি হারু বলছি। শুনুন, আপনাকে একটা কথা বলছি। আপনার ঘরে কি কলসি আছে? একটা কলসি আর যে গামছা আছে না ঘরে গামছা, আপনার যে ঘরের পাশে পুকুরটা আছে না, ওই গামছা কলসি গলায় বেঁধে পুকুরে ঝাঁপ দেন।
বলছেন কি এইসব কথা?
ও ভাই ও হেভি দিছিস ভাই, দারুণ দারুণ।
বল, কিরম পেলাম বল? ঠিক আছে যা।
ও এখন টেনশনে পড়ে গেছে ভাই।
হুম।
হ্যাঁ এটা টাটু আর ওই রণ, দেখাচ্ছি আমিও।
আমি আসি, আমি সকালবেলা আসবো, ঠিক আছে ভাই?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আসছি ভাই। হ্যাঁ
এই টাটু, ফোনটা তুই করেছিলি তো?
আরে না আমি করিনি, আমি কখন ফোন করলাম?
ফোনটা তুই করেছিলি?
আরে হারু হারু ফোন করেছিল।
হ্যাঁ এটাই হচ্ছে কথা, হারু হারুটা তুই, তাই না?
তুই মারছিস কেন আমাকে? ও মা, এ মারছিস কেন আমাকে? আরে আরে ওরে তুই মারছিস কেন আমাকে?
এই মাঠটা না তোর বন্ধুরও পাওনা আছে, বলে দিস তাকে।
বাপরে বাপ, মা গো, ও
টাটু ভাই, টাটু ভাই, এই কি হয়েছে ভাই?
আরে ওরে বাবারে, ওরে বাবারে, ওরে মা, মা গো।
কি হয়েছে? কি হয়েছে? আরে তোর হাল,
ওই যে হাত হাত গায়ে হাত দিতে হয় না, হাতে হাত দিতে হয়।
আরে তোর এই হাল কি করে হলো?
ওই যে তোর তোর যন্ত্রণা যন্ত্রণা যে কি করছে দেখেছিস? ওই একটা ফোনের জন্য আমার রাস্তায় এসে মেরে দেখ কি করছে, দেখ কপাল ফাটিয়ে হাত ভেঙে মেরে ইয়ে করে তুই সব যন্ত্রণা যন্ত্রণা মাথা গরম হয়ে যাচ্ছে। রাখতে ভাই।
তোর এই হাল কোনো যন্ত্রণা এসে আমার?
হ্যাঁ গায়ে হাত দিস না ভাই, গায়ে হাত দূরে কথা বল ভাই, দূরে কথা বল।
হায় কপাল রে। আরে শোন না
ভাই তুই সব জায়গা তুই গায়ে তুই তুই সেদিনকে বলছিলাম বেকআপ আজকে তোকে আমি আমার বোন থেকে ব্রেকআপ করলাম ভাই, তোর সঙ্গে আমার কোনো কথা নেই। আর ওই যন্ত্রণা কি বলে জানিস? এবার এরকম তোর হাল করে বলে দিয়েছে। যা ভাই।
ভাই, ও ভুল করেছে বলে তুই মাসুল আমাকে দিচ্ছিস ভাই?
না আমার তোর সঙ্গে ব্রেকআপ ভাই কর, তুই যা ভাই, আমার ওই যন্ত্রণা তোর কি করে দেখিস কি, এই আমার এই করেছে তোর কি করে দেখিস, যা ভাই যা।
তাহলে আসলাম ভাই।
ও মা তারা।
আরে রমা, আমাদের একদিন পেক আপ হতে পারলো না এক রাত, আমি তো বয়ফ্রেন্ড জোগাড় করে নিয়েছি।
না রমাদি কি বলছে এটা?
এই ওই ভালোবাসার কোড নাম্বার আমার কাছে বলিস না তো।
কি বলছো কি তুমি এইসব? আর ভালোই হয়েছে, এক রাত ব্রেকআপ হয়ে গেছে। আমি না, তুমি আমাকে ব্রেকআপ করেছো। আর তোমার মতন বয়ফ্রেন্ড না আমার দরকারও নেই।
শোন রমাদি, আমি কথা বলছি, এর থেকে না ওই আকাশটা ভালো ছিল রে।
এই তুই ওইসব ভালোবাসা কোড নাম্বার তুই আমাকে দেখাস না, ঠিক আছে?
এই আমি আসছি স্যার, আমি আসছি স্যার।
ভালোবাসার জন্য জান সোনা কত কিছু বলছে
তুমি জানো ওটা আমার কে? ওটা আমার ভাই।
ভাই।
হ্যাঁ, আমার মামার ছেলে।
আরে তোমার ভাইয়ের কথা আমি কোনো কানে লাগাইনি, কিন্তু এই আকাশটাকে তোমার,
ও আকাশ, আকাশ কে বলো তো? আকাশ হচ্ছে আমার মামার বাড়ির পাশে, আমাকে খুব পছন্দ করতো, জানো তো,
তুমি আমার এই ভালোবাসছো, এক রাতে তুমি প্যাক আপ না হতো তো তুমি আকাশটা আবার ভালোবাসো বেশি ফেলেছো।
খুব পছন্দ করতো। হ্যাঁ,
তোমার কি কি পছন্দ?
আকাশকে পছন্দ না বলবো না, তাও একটু একটু পছন্দ।
এই তুই যা, তোর সাথে আমার প্যাক আপ,
তুমি কি ব্রেকআপ করবে? তোমার সঙ্গে ব্রেকআপ করে দেবো, তোমার মতো বয়ফ্রেন্ড আমার দরকার নেই। হ্যাঁ,
যাও। ও দিদিভাই বলছি, এখানে আকাশের বাড়ি কোনটা আছে?
হ্যাঁ বলুন। আকাশদের বাড়ি ওই তো এগিয়ে যান একটা বাড়ির পরেই। হ্যাঁ, ওই যে ওই বাড়িটা।
বললো এই বাড়িটা। মালটা তো বেরোচ্ছে না, বেরোচ্ছে না, বাড়িতে বসে মারলে হবে না, রাস্তায় মারতে হবে। আসলে আমার ভালোবাসার মানুষকে কেড়ে নিয়েছে, ওকে আমি দুখা দিয়েই আজকে যাবো, যা থাকে আমার কপালে। আমার ভালোবাসার মানুষকে কেড়ে নিয়েছিস, তুই কতক্ষণ বেরোবি না ঘর দিয়ে? আমি রাস্তায় আছি, আমিও রাস্তায় পায়চারি করছি, তুই কতক্ষণ আসবি না বাইরে? মাটা মনে হচ্ছে বেরোচ্ছে কিনা তা দেখছি, বেরোচ্ছে না কি বেরোচ্ছে মাটা, আমি লুকাই লুকাই
রমা কি খাবে তা তো জিজ্ঞেস করা না, রমাকে জিজ্ঞেস করে কি খাবে।
খাওয়াচ্ছি।
আরে আরে কে কে, আরে আরে কে কে কে, আরে কে, আরে কে, আরে পারলে পারলে ছেড়ে রাখ একটু, পারলে ছেড়ে রাখ।
আরে কে এই আকাশ?
কে, আরে কে,
আকাশ কে রে? কি হলো তোর? আরে কি হয়েছে? এই
তুই রমা কে দেখ না কে এসছে এখানে।
ওঠ, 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 ওঠ।
হ্যাঁ তো হসপিটাল নিয়ে যাবো, মুখ মুখ ফেটে গেছে রে। এরকম দেখ না, দেখ এখানে মেরেছে, এখানে দেখ, তোর আকাশ নিয়ে দেখ কোথায় করে এখানে ফেটে দেখ।
আকাশ, তা তোকে কে মারলোটা কে বলতো?
আমি কি করে বলবো, দেখ আমার মুখে একটা রুমাল দিয়ে ঢুকিয়ে সে উর্দু মাঝে মারলো। হ্যাঁ
আচ্ছা দাঁড়া তুই। ও
তোমার তুই একটা হসপিটাল নিয়ে চল, হসপিটাল নিয়ে চল।
কে মেরেছে বুঝেছি। চ চ চ চ, তুই ঘরে চল, চ, আমি বুঝে গেছি, আয় চল আকাশ চল।
আরে দাদা কোথায় যাচ্ছ এদিকে?
আমি একটু দরকারে গেছিলাম।
বলছি তোমার সাথে কথা আছে।
বলো।
তুমি সে আমার ওই রমাদি বয়ফ্রেন্ড না?
ব্রেকআপ করা বয়ফ্রেন্ড তো আমার রনি না তোমার খুব ভালোবাসে।
হ্যাঁ বলো।
হ্যাঁ, আমি কি বলছি, আমার দিদি আছে না, আর যে আকাশ আছে না, আকাশ আমার দিদিকে ভালোবাসে, কিন্তু কিন্তু আমার দিদি আকাশটা ভালোবাসে না।
হুম,
এই তোমাদের যে ভুল বলে সত্যি, আমার দিদি আকাশটা ভালোই বাসে না, তোমার খুব ভালোবাসে জানো না।
তাহলে এক কাজ করো ভাই, এটা কথা বলবো, তোমার দিদিকে একটু আমার সাথে দেখা করতে বলবো, ও সুপুরি বাগানে দেখা করতে বলেছে, একটু বলবো?
ঠিক আছে বলবো ওখানে।
তাহলে একটু বলে দেওয়া।
তো তুমি শোনো দাদা, তুমি একটা কাছে ওই পাশে গিয়ে দাঁড়াও, আমার দিদিকে এক্ষুনি ডেকে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি সুপুরি বাগানটা দাঁড়াচ্ছি।
হ্যাঁ ওই যে সামনে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। দেখো এই দিদি, দিদি কথা বল, আমি আসছি, একটু কথা বলবো।
বলো, দেখেছো কেন আমাকে?
রমা একটা কথা বলছি না, আমাদের ভিতরে কি বলতো, যতটা ভালোবাসো না ততটাই ঝামেলা, ঠিক আছে?
কি? শোনো শোনো, সব পরে শুনছি। কিছুক্ষণ আগে একজন আকাশকে না খুব মেরেছে জানো না, বেচারি খুব ব্যথা পেয়েছে, ছটফট করছে বেচারি।
আকাশে মেরেছে?
হ্যাঁ।
কে মেরেছে? বাবা, কে কে মারলো আকাশকে এরকম?
তাই কে মারলো? আমি হয়তো ভাবছি তুমি মেরেছো। তুমি কি আকাশকে মেরেছো নাকি?
না তো, কি বলো সত্যি?
দেখো রণ, নাটক করবে না। এই সানগ্লাসটা আমি তোমাকে দিয়েছিলাম, ওখানে ফেলে রেখে এসছো। আর সব থেকে বড় কি বলো তো, দেখো এটা কার? এটা আমার। তা এটা দিয়েই মুড়িয়ে তুমি মারলে? একটু বুদ্ধি খরচা করতে হয় রণ। ছি, আমি তোমার কাছে না আশা করিনি যে তুমি আকাশকে এইভাবে মারবে। আমার তোমাকে না ঘৃণা।
যতটা ভালোবাসো না ততটাই ঝামেলা, ঠিক আছে? আমি আমার গ্রামের বাড়িতে চলে যাচ্ছি, তুমি রমা ভালো থেকো, ঠিক আছে? আমি চলে যাচ্ছি, আর আমি এই কখনো তোমাকে এই মুখ দেখাবো না। আমি চলে যাচ্ছি রমা, তুমি ভালো থেকো।
রণ শোনো, তুমি গ্রামের বাড়িতে একা একা ফিরে যাবে? আমিও তোমার সঙ্গে যাবো। তুমি যেখানে যাবে তোমার এই যন্ত্রণাও তোমার সঙ্গে থাকবে। তুমি কি করে ভাবলে যে তুমি এই যন্ত্রণাকে ফেলে রেখে তুমি চলে যাচ্ছ? আর ঝগড়াটা শোনো, তুমি একা করো না, ঝগড়াটা আমিও করি। আমরা দুজন যেমন ঝগড়া করি, দুজন দুজনকেও ভালোবাসি। আর শোনো না, এই ঝগড়াঝাটি দিয়ে আমার আর ভালো লাগছে না। চলো না সেই পার্কটায় দিয়ে আমরা ঘুরে আসি, যেখানে অনেক ভালো ভালো সময় কাটাতাম আমরা।
তুমি সত্যি যাবে?
হ্যাঁ চলো।
চলো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।